আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে তিন আটষট্টি, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে, আটশো থেকে নয়শোর মধ্যে। তো প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে কামিজের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, পুরোটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আমি একটু প্যানেলটা দেখাচ্ছি। প্যানেলটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, নিচ দিয়ে লেস করা থাকতেছে। সেটার সাথে থাকবে একটা গারারা থাকবে। সাইজ কত থেকে কত ভাই এবং প্রাইস কেমন?
এটা কালার হবে দুইটা। হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একটা হচ্ছে লেমন কালারের মধ্যে। যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের গারারাটা। সাইজ কত থেকে কত?
পেস্ট কালারটা হবে আপনার চার থেকে পাঁচ বছর,
পেস্ট কালারটা হচ্ছে চার থেকে পাঁচ বছরের মধ্যে, আর লেমন কালারটা পাঁচ থেকে ছয় বছরের মধ্যে।
পাঁচ থেকে ছয় বছর।
প্রাইস থাকবে,
এটা প্রাইস থাকবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকার। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটার সাইজটা হবে আপনার পাঁচ থেকে সাত বছর ভিতরে হবে।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটার সাইজটা হবে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে। এগুলো কিন্তু একটু সেমি লং এর মধ্যে হবে।
একটা দুইটা
এটা হচ্ছে কিন্তু আমি ডিজাইনটা দেখাচ্ছি, নাড়ার মধ্যে হবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ আছে, যে প্যানেলও কিন্তু চড়াভাবে কাজ আছে এবং চতুর্পাইরে কিন্তু কাজ আছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডের মধ্যে। সাইজ কত থেকে কত?
নয় থেকে দশ,
নয় থেকে দশ বছরের মধ্যে। এটা প্রাইস থাকবে কত?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে, নাড়ার মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। ম্যাজেন্ডা কালার সুতার কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা, হাতায়ও কিন্তু কাজ থাকতেছে, হাতাও কিন্তু র্যাফেল করা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে ছয় থেকে সাত বছর, সাত।
ছয় থেকে সাত বছর। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো।
এটা হচ্ছে পরের ড্রেসটা ব্লু কালারের মধ্যে, এটাও থাকতেছে নায়রার মধ্যে।
লং।
অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা যায়, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, প্লাস হাতাও কিন্তু কাজ থাকতেছে। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে ব্লু কালারের মধ্যে। সাইজ কত থেকে কত এটা?
এটা সাইজ হবে আপনার নয় থেকে দশ বছর,
নয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো।
আটশো।
এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে নাড়ার মধ্যে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার নয় থেকে দশ,
নয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে নাড়ার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, গলার কিন্তু গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ আছে, হাতার হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে। এটার সাথে কিন্তু টার্সেল থাকতেছে, প্লাস প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক চড় এবং গর্জিয়াসভাবে কাজ থাকতেছে। ব্লু কালারের একটা প্লাজো থাকবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজটা হবে আপনার দশ থেকে এগারো,
দশ থেকে এগারো বছরের মধ্যে কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে নায়রার মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, গলার ডিজাইনটা দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পিছনে ফিতে করা আছে, প্লাস হুক আছে, জিপার করা থাকতেছে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপনার নয়শো টাকা। আর পিঙ্ক কালারটা হবে আপনার, পিঙ্কটা হবে সাত থেকে আট,
প্রাইসটা থাকবে নয়শো টাকা। পিঙ্ক কালারটা হবে সাত থেকে আট বছরের মধ্যে,
আর এটা হবে আপনার নয় থেকে এগারো বছর।
নয় থেকে এগারো বছরের মধ্যে।
ঠিক আছে, নয়শো
প্রাইস থাকবে নয়শো। এটা হচ্ছে পরের ড্রেসটা, কামিজের মধ্যে হবে, এটা গারারার মধ্যে কামিজের মধ্যে হবে, লেমন কালারের মধ্যে।
নয়শো।
এটার সাথে থাকতেছে গারারা থাকতেছে, গারারা কিন্তু বাইরে কিন্তু প্যানেলে কিন্তু অনেক চওড়াভাবে কাজ করা আছে সিকোয়েন্সের মধ্যে, প্লাস একটা নেটের একটা ওড়না থাকতেছে। এটার সাইজ কত থেকে কত?
এটার সাইজটা হবে আপনার ছয় থেকে সাড়ে ছয়।
ছয় থেকে সাড়ে ছয়। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপনার আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে পরের ড্রেসটা, জর্জেটের মধ্যে, এটা সবগুলো জর্জেটের মধ্যে, এটাও কিন্তু জর্জেটের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাত থেকে আট।
সাত থেকে আট। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এখন যেটা দেখবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, আলিয়া কাটের মধ্যে, লেমন কালারের মধ্যে হবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এটার সাথে থাকবে একটা গারারা। সাইজ কত ভাইয়া?
এটার সাইজ হবে আপনার পাঁচ থেকে সাত বছর।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা kids park, shop number হচ্ছে তিনের আটষট্টি, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।